এখানে স্যার চারটা ব্যাটারি তো মানে এই মেশিনটা চলে স্যার, ওই ব্যাকআপ দিতে পারে স্যার।
কয়টা ফ্যান দিচ্ছেন?
স্যার আমরা আঠারোটা।
আমি নিজে
না স্যার, দেখানোর জন্য
প্রথম বানাইছেন সেটা কতদিন আগে? সেটার অবস্থা কি এখন? সেটা আছে এখন?
হ্যাঁ, সেটা তো আপনাদের চলতেছে না। কিন্তু ওই প্রসেস করে আসতেছিল না, ছয় মাস তো আমাকে লাগছে, মানে ওই মেশিনটা সেটা আপনার দেখে দেখে রিং দিয়ে করছিলাম, হয়নি। তারপরে আবার আমরা যে ভ্যানের যে ইয়ে করছি না স্যার, ওই কন্ট্রোলারটা যেটা দিয়ে স্পিড কম বেশি হয়, ওটা আগে আমরা লাগাইছি, ওটা দিয়েও চলতেছিল, কিন্তু এখন আমরা ফুল ডিজিটাল করে দিচ্ছি। এখন আর
সবাইকে আসসালামুয়ালাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ব্যবসা করার নতুন একটি সুযোগ। যারা যারা গরমে ভাবতেছেন যে আমরা নতুন নতুন ব্যবসা করব বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন না, তাদের জন্য আমরা বলবো যে এই মেশিনটি তাদের জন্য পারফেক্ট, কারণ এই মেশিনটা আমাদের নিজস্ব তৈরি করা মেশিন এবং এটির আবিষ্কারক কিন্তু মেসার্স মইন ইঞ্জিনিয়ারিং। এটি হলো ছয় রোলারের কুশারের রস তৈরি করা মেশিন। আমরা এখন এই দুইটা মেশিনই ডেলিভারি দিব। এই মেশিন দুইটা ভাইয়ের যারা আমাদেরকে অর্ডার করছিল কিছুদিন আগে, তাদের মেশিন তৈরি হয়ে গেছে এবং আজকে আমরা দুইটা মেশিনই ট্রান্সপোর্টে ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার সময় আমরা এটা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের মেশিন কিন্তু এটা ছয় রোলারের। এখানে সবকিছু ডিজিটাল করা আছে, এখানে সুইচ দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে স্পিড কম বেশি করার, এবং ব্যাক গিয়ার করারও কিন্তু সুইচ দেওয়া আছে। যদি আমার ভুলবশত যদি কোনো মালটাল ভিতরে আটকায় তাহলে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে ব্যাক হয়ে মেশিন থেকে সামনে চলে আসবে। এবং আমরা একটা গ্যারেন্টি সহকারে মাল বিক্রি করতেছি যে এক চাপের মাধ্যমে কিন্তু মেশিন থেকে সম্পূর্ণ আখের রসটি বাইর হয়ে যাবে এবং দ্বিতীয়বার দেওয়ার কোনো দরকার পড়বে না এই মেশিনের মাধ্যমে। এটি ফুল সেফ, কোন রকমের ধুলাবালি মেশিনের ভিতরে প্রবেশ করে না এবং ঘাম মুক্ত সুন্দর পরিবেশে আপনারা ব্যবসাটি করতে পারবেন এবং প্রত্যেক দিন না হলেও প্রায় তিন থেকে চার হাজার টাকা আপনারা ইনকাম করে নিজের বাসায় নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের মেশিনের কোয়ালিটি গুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটি কিন্তু ছয় রোলের একটি মেশিন, সম্পূর্ণ নতুন মডেলের। এটি শুধুমাত্র আমরাই তৈরি তৈরি করি বা বাংলাদেশের মধ্যে। তো আমাদের এই মেশিন এক বছরের গ্যারেন্টি দেওয়া হয়।
এক বছরের গ্যারান্টি দেওয়া হয় আমাদের প্রত্যেকটি মেশিনেই। তো যারা যারা নতুন নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পরামর্শ থাকলো যে তারা কিন্তু এই মেশিন নিয়ে ব্যবসাটি শুরু করেন, অবশ্যই লাভবান হবেন এবং নিজের কর্মসংস্থান করতে পারবেন। তো ভিডিওটি শুরু না করে, ভিডিওটি আর বড় না করে আমরা কিন্তু ভিডিওটি আজকের মতন এখানে শেষ করতেছি। আর আপনাদেরকে দেখাই দিব যে আমাদের মেশিন থেকে মাল কিভাবে বাইর হয়। তো আপনারা যারা দেখতে চান তারা ভিডিওর সাথেই থাকেন। সবাইকে আসসালামুয়ালাইকুম। মেশিনে একটু ক্লোজ ভিডিও নিয়ে নেন।
हमको क्या एक दिन अब्दुल्ला याद आ रहा था, बोला अब तो माशाल्लाह चलता होगा।
यार तुमको हम डायरेक्ट दिखाने चलता
बोले भैया भाई हल्का चलता है।
बोलू ना मैं चार पांच कदम।
এইটা ধরেন আপনি সাপ্লাই দিলেন, আমাদের তো নষ্ট হবে, যেহেতু আপনার কাছে পাবনা চলে গেল, পাবনা যে ব্যক্তি নষ্ট হবে সে কি করবে?
আমাদেরকে বলবে যে কি পার্টস লাগবে আমাদের, তো স্যার সম্পূর্ণ পোর্টেবল সবাই
আপনারা কি ঠান্ডা খাবেন কি নর্মাল খাবেন? দুই ব্যবস্থা আছে।
দেন না দেন স্যার, এটা কিন্তু ফুল হাইজেনিক।
ঠিক আছে, তারপরে
আমরা তখন স্যার পার্টস পাঠাই, এক বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হয়।
কত
এটা একটা স্যার আমরা মোটর সহ সম্পূর্ণ মেশিন মেশিন নিচ্ছি সত্তর হাজার টাকা।
কে খাবেন কি খাবেন?
মানে
এই মেশিনের যে মোটরটা
ব্যাটারি তো তার
ব্যাটারি তার ভ্যানটা, ব্যাটারি ভ্যান যেটা আমরা এমনি রেগুলার স্যার চালাই না, হ্যাঁ সেটা আমরা এই মেশিনটা ইয়া মোটরটা আর এই কন্ট্রোল সম্পূর্ণ কন্ট্রোল।
সেট আপ সে করে নেবে, মেশিনটা
স্যার প্রসেসর তো স্যার অনেক মূল্য স্যার, প্রসেসর স্যার মূল্য স্যার প্রায়
আপনার আপনার একটা মেশিন বানাতে কয়দিন লাগে?
পাঁচ দিন সময় লাগে। আমরা চার হাজার সাড়ে চার হাজার চার হাজার এটা তো আমরা কিছু সেভ করে মার্কেটিং এর জন্য এমনি দেওয়া হয়েছে, যাতে করে ডিলারশিপ তো আমরা কোনো রকমের কোনো টাকা নেই, দিয়ে দেওয়া হয়েছে। চালাচ্ছে সৈয়দপুর মধ্যে একটাই আছে, বাদ বাকি সব বাইরে। এটা না
বাংলাদেশে আসতে হচ্ছে।
আর চায়না থেকে আনতে গেলে তো স্যার না হলে মিনিমাম এক লক্ষ আশি হাজার টাকা।